নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সাতটা ঘটনা ঘটবে এই নভেম্বর মাসে। এই কী সাতটা ঘটনা আপনাকে ভাবিয়ে তুলবে, জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না, তাদের জন্য বলবো আপনারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন, সরাসরি ফোনে কথা বলতে পারবেন, অডিও কল বা ভিডিও কল, যেটা আপনার কমফোর্টেবল মনে হবে। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান কোথা থেকে আপনি দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমার কাছে যদি দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের সমস্যার কথা বা নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি। প্রথমে জন্মছক দেখে আমরা বলবো, আমরা অতীত জীবনের কথা আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে হবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো মিলিয়ে দেখুন যে ঘটনাগুলো ঘটেছে কিনা, আর বর্তমান জীবনের কথাগুলো মিলিয়ে দেখুন যে ঘটনাগুলো ঘটছে কিনা, তারপরেই আসবে ভবিষ্যৎবাণী। তবেই আপনি এই প্রফেশনে মানে একটা সাকসেস বা সফলতা আপনি একটা খুঁজে পাবেন বা একটা একটা আপনি চুলচেরা বিচার করতে পারবেন, এটা আর কি। তো আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য প্রত্যেক দিন যেহেতু একই জায়গায় চেম্বার করি, অনলাইন দেখাতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো পাঠিয়ে দিন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর জন্ম তারিখ বা জন্ম সময় যদি কোনো রকম কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর প্রেডিকশন করে আমি ডিটেলস আপনাকে জানাতে পারবো। প্রথমে বলবো তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য হেলথ মানে শরীর স্বাস্থ্য এতটা মোটের উপর কিন্তু ভালো যাবে না। এই শরীর স্বাস্থ্য নিয়ে একটু মানে বেশি ট্রাভেল দেবে, বারবার আজ ভালো তো কাল খারাপ, আবার আজ ভালো তো কাল খারাপ, এরকম ধরনের একটা প্রবলেমও তো চলবে। রোগ এই ঠিক হচ্ছে আবার প্রবলেম হচ্ছে, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু এই মাসটা আপনার শরীর স্বাস্থ্য দিকে মোটের উপর এতটা ভালো নয়। কর্মস্থান পরিবর্তন, একটা কর্ম যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে কোনো চাকরি করেন, বেসরকারি ক্ষেত্রে চাকরি করলে তাদের কর্মস্থানের একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল এবং বদলি যোগ হতে পারে। আপনি অনেক দিন থেকে সেই কোম্পানির সঙ্গে একটা মান অভিমানের মধ্য দিয়ে ভুগছিলেন যে এবার মনে হয় চাকরিটা আমার বদল করে নেওয়া উচিত বা চাকরিটা বদল করে নেব, আপনি আপনি সঠিক মতো মানজস পাচ্ছিলেন না। তবে তাদের তাদের জন্য বলবো হঠাৎ করে আপনার চাকরি বদল হচ্ছেই আপনার, এটা একটা কোনো একটা ভালো কিন্তু এটা আপনার ইঙ্গিত বলা যায়। নতুন চাকরি প্রার্থী যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, কর্মের জন্য চেষ্টা করছেন, এইবার আপনার একটা ভালো অপরচুনিটি বা সন্ধান মিলবে, চাকরিতে নতুন চাকরি আপনার নতুন কাজে আপনার জয়েনিং হবে, এটাও কিন্তু ভালো একটা সফলতা বোঝা যায়। যারা বিশেষ করে হস্ত শিল্পের উপর কাজ করে বা যারা হাতের কাজ করে যে কোনো কিছু, তাদের সোনার উপর তৈরি করা জিনিস বলুন বা ইলেকট্রিক ইলেকট্রনিক্স বলুন, যে কোনো হাতের কাজে যারা শিখছেন বা শিখেছেন, যারা এই সকল কর্মের মধ্যে যারা যুক্ত আছেন, যারা সেলফ প্রফেশনে যুক্ত আছেন, তাদের এবার কিন্তু একটা জবের জায়গা ভালো, অপরচুনিটি লেভেল কিন্তু আপনার অনেক পরিধি লেভেল অনেক বাড়লো। এবার কিন্তু ইনকাম লেভেলও কিন্তু আপনার বাড়বে। যথেষ্টই আয় উন্নতি হচ্ছিল না, এবার কিন্তু পকেটে টাকা সঞ্চয় হতে শুরু করবে। এবারে অল্প অল্প করে সঞ্চয় করতে পারবেন। একটা যে জিনিস আপনি মনের মধ্যে ভেবেছেন সেই জিনিসগুলো আপনি কেনার জন্য একটা সবসময়তে একটা ভালো অ্যাফোর্ডেবল মানে প্রাইসের জিনিস একটা কিছু কিনতে চাইছেন বা দামি জিনিস কিছু কিনতে চাইছেন, সেটাও আপনার সফলতা বা সাকসেসের জায়গায় কিন্তু পৌঁছাবে। অর্থ নৈতিক যথেষ্ট বলবো, আর্থিক দিকটাতে ফাটকা আয় বা ফাটকা লাভের যোগ কিন্তু আছে। এই মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ, দুটো সপ্তাহ বাদ দিয়ে লাস্টের দুটো সপ্তাহ কিন্তু যথেষ্ট কিন্তু ভালো হবে। সরি, লাস্টের দুটো সপ্তাহ যথেষ্ট কিন্তু ভালো যাবে। এবং ব্যবসার জন্য বলবো, যাদের ব্যবসা নতুন শুরু করতে চলেছেন তাদের জন্য যথেষ্ট অত্যন্ত শুভ সময়। এই সময় ব্যবসা শুরু করার জন্য একটা ভালো উপযুক্ত সময় ভেবেছেন। যাদের অলরেডি ব্যবসা কোনো চলছে সেই ব্যবসাতে একটা ভালো মুনাফা দেখতে পাবেন। এবার এতদিন থেকে আপনি ব্যবসা সেভাবে লাভ বুঝতে পারছিলেন না বা লাভ হচ্ছিল না, এবার কিন্তু ব্যবসাতে একটা লাভের মুনাফা কিন্তু আপনার বাড়িতে উঠবে বা লাভের অঙ্ক একটা বাড়িতে আপনার পৌঁছাবে, এটুকু বলা বলা যায়। প্রেম বা বিবাহ যদি বলি, বিবাহের জন্য অনেক দিন থেকে সম্বন্ধ আটকে ছিল, সম্বন্ধগুলো ঠিকঠাক হচ্ছিল না, সম্বন্ধ মনোমত হচ্ছিল না, এবার কিন্তু সেইগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট আপনাকে করতে হচ্ছে। কারণ এই মাসে বিবাহ সিলেক্ট হওয়াটাও একটা কিন্তু বড় মানে আনন্দের বিষয়। এই মাসে বিবাহ সিলেক্ট হয়ে যাওয়াটা, কোথাও বিবাহ সম্বন্ধ ঠিকঠাক হয়ে যাওয়া, এরকম একটা প্রবণতা বোঝা যায়। যারা কিছুদিন হলো প্রেমের মধ্যে দিয়ে এই জাস্ট প্রেমের লাইফে ঢুকেছেন, বিশেষ করে ছোট্ট ছোট্ট যারা এই এই প্রেমের ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা প্রেমের জায়গাতেই জাস্ট প্রেমের চারা একটা বপন করেছেন, তাদের জন্য বলবো এই সময় কিন্তু সে দিনে স্বপ্ন দেখার মতন অবস্থা বা দিবা স্বপ্ন দেখার মতো অবস্থা একটা বলা যায়। যে প্রেমের ক্ষেত্রে হঠাৎ করে মনোনিবেশ দুজনের মধ্যে ঠিকঠাক না হওয়া বা ডিসিশন মেকিং বারবার চেঞ্জ হয়ে যাওয়া, মানে কী করতে কী করতে করবো কী করবো না, এরকম ধরনের একটা সমস্যা কমপ্লিকেশান আসা, এরকম একটা কিন্তু প্রবণতা কিন্তু চলবে। আর <clears throat> গৃহবধূদের মানজস কোথাও একটা ক্ষুণ্ণ হতে পারে, যারা বিশেষ করে হাউস ওয়াইফ বাড়িতে থাকেন তাদের জন্য মানজস কোথাও একটা ক্ষুণ্ণ হতে পারে, সেদিকে সচেতন থাকা দরকার আছে। সন্তান থেকে আপনার সুখ লাভ হবে, যারা নতুন কোনো সন্তান নিতে চলেছেন তাদের জন্য সন্তান প্রাপ্তির সম্ভাবনা, যাদের সন্তান আছে বা যদি বড় সন্তান তাদের কর্মের সম্ভাবনা এবং পড়াশোনায় উন্নতি, সাকসেস, মানে সন্তান থেকে আলটিমেট কিন্তু আপনি সুখবর পাচ্ছেন।
গোপনে কোনো অভিসন্ধি হতে পারে, আপনার এগেনস্টে কোনো প্ল্যানিং বা আপনার এগেনস্টে কোনো রকম সমস্যা তৈরি করা, গোপন একটা প্ল্যানিং করে আপনাকে কোথাও মানজসে ক্ষুণ্ণ করতে পারে, সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে। রাজনীতি যারা করেন, যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত খুব চাপের মাস, অত্যন্ত কিন্তু খুব সেন্সিটিভ মাস। এই মাসটা আপনাকে হঠাৎ করে কোথাও মান যশ পদ হারাতে হতে পারে বা হঠাৎ করে কোথাও লুজ হতে পারে। সেখানে কারণ একাদশপতি রবি সে নিচস্থ হয়ে গেছে, তাই রাজনীতির জন্য একদম প্রধান কারক গ্রহ হচ্ছে সে রবি, এবং সেই রবি আপনার নিচস্থ। কোথাও কোনো রকম একটা বেফাস মন্তব্যের জন্য আপনাকে অনেকখানি মাসুল দিতে হতে পারে। তাই পলিটিক্সের ক্ষেত্রে রাজনীতি যারা বিদ আছেন তাদের জন্য বলবো, ছোট থেকে বড় প্রত্যেকের ক্ষেত্রে কথাবার্তা একটা মাপকাঠি রাখা উচিত বা কথাবার্তার মধ্যে কোথাও সচেতনতার প্রয়োজনীয়তা আছে। আর যদি মনে হয় আপনি কোনো অরিজিনাল জেমস্টোন কিনতে চাইছেন, আমার যে নিজস্ব ওয়েবসাইট আছে W W W dot Astrogour dot com, A S T R O G O U R, Astrogour dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনার রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল টেস্টিং এবং সার্টিফিকেট যুক্ত, এবং প্রত্যেকটা রত্ন আমি নিজে হাতে দেখে আপনাকে সরবরাহ করি, সবথেকে বড় অথেন্টিকেটের বিষয়। আর আমার সম্বন্ধে আর জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করলে আমার সময় সমস্ত তথ্য, চেম্বারের লাইভ লোকেশান, সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটা শুনলেন বা দেখলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।